বন্ধুরা, আজকে দেখতে চলেছি মোমো ভূতের কাহিনী, যার অর্ধেক শরীর পাখির, অর্ধেক শরীর মানুষের। এই ভূতটা অনেক খতরনাক। এই ভূতটা যে বাচ্চাকে অন্ধকারে দেখতে পেত তাকে জঙ্গলে নিয়ে গিয়ে মেরে ফেলতো। এরপর আর কি, এরপর শিনচ্যানও তার পাতা ফাঁদে পা দেয় এবং শিনচ্যানকেও নিয়ে চলে যায় জঙ্গলে। কিন্তু শিনচ্যানকে মারার আগে সেখানে ফ্র্যাঙ্কলিন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, দেখা যাক এই এপিসোডে ফ্র্যাঙ্কলিন কি শিনচ্যানকে বাঁচাতে পারবে মোমো ভূতের হাত থেকে। বিগ ব্রেকিং নিউজ, আপনারা কি ঘুমিয়ে পড়েছেন? ঘুমিয়ে যদি পড়ে থাকেন তাহলে জেগে পড়ুন, কারণ আজকে আপনাদেরকে এমন একটি প্রাণীর ফুটেজ দেখাতে চলেছি যার অর্ধেক শরীর মানুষের আর অর্ধেক শরীর হলো পাখির। এবং তাকে যদি ভালো করে লক্ষ্য করেন তার পায়ের নখগুলো দেখুন কত বড় বড়। এর নাম হলো মোমো ভূত। এই ভূতটির কাজ হলো অন্ধকারে বা রাত্রেবেলায় একা বাচ্চা দেখলেই তাদেরকে উঠিয়ে নিয়ে জঙ্গলে নিয়ে যায় এবং জঙ্গলে নিয়ে গিয়ে তাদেরকে মেরে ফেলে। এখন পর্যন্ত লস স্যান্টোস পুলিশ মোমো ভূতের ঠিকঠাক খোঁজ পায়নি। তাই আপনাদেরকে বলবো যে বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই রাত্রেবেলায় বের হতে দিবেন না। সাবধানে থাকুন, সতর্ক থাকুন। Good night. ভাই সাব, shinchan chop দেখলি মোমো ভূত এসেছে লস স্যান্টোসে।
আরে ফ্র্যাঙ্কলিনদা, বন্ধ করলে কেন? এটা আমার মনে হয় ফেক নিউজ।
আরে ফেক নিউজ না shinchan, সত্যি সত্যি মোমো ভূত এসেছে, বুঝতে পারলি? এবার আর রাত না করে চল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি। ওরে কালুয়া, তুই তো ইচ্ছা করে ভূতের গল্প লাগালি যাতে আমরা এই টিভিটা বন্ধ করে রাত্রেবেলায় ঘুমাতে পারি তাড়াতাড়ি, তাই না বল? আরে ঘুমাতে চল। আরে এ কি shinchan, তুই এত রাত্রে গিটার কেন বাজাচ্ছিস?
আরে ফ্র্যাঙ্কলিনদা, গিটার বাজাবো আর রাত্রে আমরা আজকে জাগবো, তাই জন্য গিটার বাজাচ্ছি।
তার মানে তোরা ঘুমোবি না এখন?
আরে না ফ্র্যাঙ্কলিনদা, তোমার কি মনে হয় আমার হাতে যখন গিটার পড়েছে এখন আমরা এখন ডান্স করব?
আরে ভাই সাব, সত্যি সত্যি তোদেরকে এবার না মোমো ভূতের কাছে ধরাতে হবে, বুঝতে পারলি? ওরে আমরা ভয় করি না, আমরা মোমো চাউমিন ডেলি খাওয়া দাওয়া করি, বুঝতে পারলি? আচ্ছা চপ, তুই খুব সাহস হয়েছে না তোর? ওরে হ্যাঁ, আমি আর shinchan আজকে গোটা রাত জাগবো আর ডান্স করবো। আচ্ছা ঠিক আছে, তোদেরকে আমি আর কিছু বলবো না ভাই, তোরা তাহলে থাক, বুঝতে পারলি? আর তোদের যদি দম থাকে তাহলে বাইরে গিয়ে ছাদে এসব করে দেখা, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিনদা, তুমি আমাদেরকে চ্যালেঞ্জ করলে তো তো তোমার চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করলাম। চল চপ, তুই আর আমি আজকে গোটা রাত ছাদের উপরেই কাটাবো। ঠিক আছে ফ্র্যাঙ্কলিনদা, টাটা, গুড বাই, তুমি ঘুমিয়ে পড়ো। আর আমরা কোনো মোমো টোমো ভূতকে ভয় পাই না, বুঝতে পারলে?
ওরে shinchan, তুই তো চলে এলি, কিন্তু একটা কথা বলি।
আরে উপরে কথা বলবো, এখন কিছু আর না, বুঝতে পারলি?
ওরে মোমো ভূত যদি চলে আসে সত্যি সত্যি তোকে তো উঠিয়ে নিয়ে যাবে, কারণ তুই বাচ্চা আর আমি কুকুর।
আরে চপ, তুই এইসব ভয় করবি না, চল এবার তাড়াতাড়ি উপরে চলে আয়। আরে চপ দেখ আমাদের শহরটা কত সুন্দর, আমরা ছাদের উপর থেকে কত সুন্দর লাগছে। আমরা তাড়াতাড়ি রাত্রে ঘুমিয়ে পড়ি তো তাই এগুলো দৃশ্যগুলো দেখতে পাই না। বাহ কত সুন্দর লাগছে দেখ আমাদের লস স্যান্টোস শহরটা।
ওরে সে সব ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে আমরা গোটা রাত অবধি করবোটা কি? এখন তো সবে বারোটা বাজলো, তারপর একটা, তারপর দুটো, তারপর তো অনেক রাত হয়ে যাবে না, অন্ধকারও হয়ে যাবে।
ভাই সাহেব এত অন্ধকার হয়ে গেল। ভাই সাহেব shinchan আর চপ এখনও ছাদের উপরে গিটার বাজাচ্ছে। আরে এ কি, গিটারের সাউন্ড তো অফ হয়ে গেল, তার মানে এরা কি অন্য কিছু করতে লাগলো নাকি? ভাই সাহেব আমার তো খুব ভয় লাগছে, ফালতু ফালতু ওদেরকে মোমো ভূতেরও গল্পটা শোনালাম, গল্প না সত্যি। চলো ঘুমিয়ে পড়ি, কালকে দেখা যাবে। হ্যাঁ। আরে চপ এবার ঠিক আছে না?
ওরে এবার একদম ঠিক আছে। তুই আগুনটা জ্বাললি কিভাবে?
আরে shinchan সব পারে, বুঝতে পারলি? চল এবার সামনে একটু আয় তো। ওরে বা, এ দেখো বন্ধুরা আমাদের শহরটা কত সুন্দর লাগছে বলো রাতের অন্ধকারে।
ওরে একদম ঠিক বলেছিস, এ তো আরো ভালো লাগছে।
আরে এবার তোর ভয় কাটলো চপ, তুই তো খুব ভয় করছিলি কি মোমো ভূত চলে আসবে, মোমো ভূত চলে আসবে।
ওরে আমি ভয় করছিলাম না, নিউজে দেখাচ্ছিল তাই তোকে বলছিলাম। চল না এবার নিচে যাওয়া যাক।
আরে চপ অত ভয় করলে হবে, ফ্র্যাঙ্কলিন দা আমাদেরকে ভয় দেখানোর জন্য ওই সব নিউজের চ্যানেল লাগিয়েছিল, বুঝতে পারলি? আর মোমো ভূত বলে কিছু হয় না, আর আমি একাই একশো, তুই ভয় পাবি না, এবার এগুলো এনজয় কর। রে বা চপ কত সুন্দর লাগছে দেখ শহরটা আমাদের।
ওরে হ্যাঁ একদম ঠিক বলেছিস, খুব সুন্দর লাগছে।
ওইখানে দেখছি একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ, আর কি বলছে, মোমো ভূত বলে কিছু হয় না। থামো, তোমাদেরকে দেখাচ্ছি। তোকে আজকে আমি জঙ্গলে ধরে নিয়ে যাব। চলো এবার যাওয়া যাক। হ্যাঁ, এই বাড়ির মালিক মনে হয় ঘুমিয়ে পড়েছে, কিন্তু আশ্চর্য ব্যাপার, এই একটা বাচ্চা আর একটা বাচ্চা কুকুর ছাদের উপরে এত রাত্রে জেগে দাঁড়িয়ে আছে। যাই হোক, অনেক দিন ধরে কচি বাচ্চার মাংস খাইনি, এদেরকে ধরবো এবং জঙ্গলে নিয়ে যাব। চলো, বাহ, কত ধ্যান দিয়ে ওরা শহরকে দেখছে, কিন্তু আর কিছুক্ষণ পর সেটাও দেখতে পাবে না। দেখো, ওর পিছনে আমি চলে এসেছি, কিন্তু আদৌ ও জানে না যে আমি ওর পিছনে দাঁড়িয়ে আছি। হে বাচ্চা, এদিকে তো দেখ একবার।
আরে এটা কে চপ? আরে এ তো দেখছি মোমো ভূত। আরে আপনি কোথা থেকে এলেন? আরে এ তো টিভিতে দেখাচ্ছিল বড় বড় নখ আর মানুষের শরীর, তার মানে এটা কি সত্যিকারের মোমো ভূত?
ওরে এটা দেখছি সত্যি, টিভিতে যে ভূতটা দেখাচ্ছিল ওই ভূতটাই।
আর
এই চপ, ওরে শিনচ্যান একটা কথা বলছি, তুই এখানে থাক, আমি পালালাম। ওরে কালুয়া, ওরে কালুয়া, ও আরে না, আমাকে যে করে হোক তাড়াতাড়ি উঠে কালুয়াকে ডাকতে হবে। কালুয়া তাড়াতাড়ি উঠ, কালুয়া। আরে এটা ঘুমিয়ে আছে। ওরে কালুয়া তাড়াতাড়ি উঠ, শিনচ্যানকে মোমো ভূতে ধরে নিয়ে গেল রে, তাড়াতাড়ি উঠ কালুয়া।
হ্যাঁ, তোমার নাম shinchan না? খুব সুন্দর নাম shinchan. হ্যাঁ, এবার চলো।
আরে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন মোমো ভূত? আমাকে ছেড়ে দিন প্লিজ, আপনার পায়ে পড়ছি।
আরে পায়ে তো পড়বেই এখন, তোমাকে অনেক দূরে জঙ্গলে নিয়ে যাবো shinchan. তোমাকে ভালো করে যত্নে রাখবো, তোমাকে লবণ তেল মশলা দিয়ে মাখিয়ে কাঁচায় চিবিয়ে খাবো। তুমি মনে হয় আমার ব্যাপার জানো না, তুমি এত রাত্রে জেগে কি করছিলে shinchan? এবার চলো জঙ্গলে নিয়ে যাই তোমাকে, গভীর জঙ্গলে।
আরে চপ, এত রাত্রে কি হলো ভাই? এত রাত্রে ভৌ ভৌ কেন করছিস?
এ কালুয়া, তোকে আর কি বলবো, শিনচ্যানকে ওই মোমো ভূতে উঠিয়ে নিয়ে গেছে, যেটা টিভিতে দেখাচ্ছিল ওই ভূতটারে, সেম টু সেম।
আরে আমি তোকে বলেছিলাম ভাই তোরা বাইরে যাস না, তোরা তো আমার কথা শুনবি না।
ওরে তুই একটা কিছু কর।
আরে থাম ভাই সাব, চপ সত্যি কথা বলছিস তো?
ওরে হ্যাঁ, একদম সত্যি কথা বলছি।
থাম ভাই সাব। ও ভাই, সত্যিকারের শিনচ্যানকে কি ওই মোমো ভূতে উঠিয়ে নিয়ে গেল? আরে হ্যাঁ, এ তো দেখছি shinchan আর চপ এইখানে আগুন জ্বেলে গল্প আড্ডা করছিল। তার মানে চপ ঠিকই বলছে, কিন্তু shinchan গেল কোথায়? ভাই সাব এত রাত, এখন লগভগ দেড়টা বাজছে, এবার আমি ওকে কোথায় খুঁজবো? shinchan, আমি তোকে এতবার মানা করা সত্ত্বেও ভাই এই ছেলেটা আমার কথা যদি একবার শুনতো। চলো গাইজ এবার দেখা যাক, এক কাজ করি, চপ চপ, এ আবার কোথায় গেল? চপ এখন ভয়ে।
ওরে আমি এইখানে আছি।
চপ শোন একটা কথা, তুই কি শিনচ্যানকে দেখেছিস কোথায় নিয়ে গেছে ওই মোমো ভূতটা?
ওরে আমি কিছু জানি না, ও এক লাফ মেরে ওইদিকে নিয়ে চলে গেল, তারপর আমিও জাম্প করে সুইমিং পুলে পড়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কাছে এখন একটাই উপায় আছে, তুই ঘরে থাক, আমি আগে পুলিশ স্টেশন যাই।
ওরে ঠিক আছে, এক কাজ করি, আমি কোন দিকে যাব? ও ও ও আরে এক কাজ করি, আমি নিচে গিয়ে এই ফ্র্যাঙ্কলিনের ঘরে গিয়ে ঢুকে থাকি, যতক্ষণ ফ্র্যাঙ্কলিন শিনচ্যানকে না নিয়ে আসছে ততক্ষণ আমি এখান থেকে বের হবো না। হ্যাঁ এটাই ঠিক হবে।
চলো গাইস, আগে ফটাফট পুলিশ স্টেশন যাওয়া যাক। পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং ডায়েরি লেখা যাক, কারণ আমিও জানি না যে শিনচ্যান কোথায় গেছে, আর চপও তো বলতে পারছে না। আরে ভাই সাহেব, চলো গাইস পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি। আরে এই তো স্যাররা তো এখনও জেগেই রয়েছে। স্যার স্যার একটা মিসিং ডায়েরি লিখতে হবে, খুব আর্জেন্ট আছে, খুব এমার্জেন্সি, আর যদি হেল্প করতে পারেন তাহলে আরও ভালো।
আরে হয়েছেটা কি সেটা তো বলো।
আরে স্যার, টিভিতে দেখাচ্ছিল না ওই মোমো ভূতটা যেটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, সেইটাই, সেই মোমো ভূতই আমার ভাই শিনচ্যানকে উঠিয়ে নিয়ে চলে গেছে।
তোমাদেরকে এতবার মানা করা সত্ত্বেও তোমরা বাচ্চাদেরকে বাইরে কেন রাখো রাত্রেবেলায়? জানো না কোনো নিয়ম আর কানুন নেই, আর পরে যখন কিছু হয়ে যাবে তখন সব কিছু পুলিশের উপরে। নাও একটা মিসিং ডায়েরি লিখে নাও, বলো কিরকম দেখতে ছিল আর কি পড়েছিল। অফিসার একটা মিসিং ডায়েরি দেখে নাও এর নামে।
স্যার, গায়ে লাল রঙের গেঞ্জি ছিল আর প্যান্ট ছিল হলুদ কালারের, মাথায় হালকা হালকা ছোট ছোট চুল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাম শিনচ্যান বললে না? এই তো ঠিক আছে, খোঁজ করছি আমরা। যাও এবার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। যত সব বাড়িতে ধ্যান রাখবে না আর রিপোর্ট লেখাতে এসছে, এতবার নিউজে দেখাচ্ছে তাও।
আরে ভাই সাব, স্যার তো দেখছি উল্টা রেগে আছে। না গাইস, এদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে এরা কিছু মোটেও হেল্প করবে না, আমাকে নিজেই শিনচ্যানকে খুঁজে বার করতে হবে। কিন্তু শিনচ্যানকে খুঁজবো কোথায়? চপ বলেছিল ছাদ থেকে লাফ মেরে সোজা উত্তরের দিকে গেছে, আর উত্তরের দিকে হ্যাঁ এ তো ঘন জঙ্গল আছে। চলো গাইস ওই দিকে যাওয়া যাক এবার।
হ্যাঁ শিনচ্যান, তোমার নামটা খুব সুন্দর। শিনচ্যান, তুমি কিছু খাবে? হ্যাঁ, আর যদি না খাও তাহলে আমি তোমাকে খেয়ে ফেলবো। শিনচ্যান, এ কি তুমি কিছু কথা বলছো না কেন? তোমার কি ভয় লাগছে?
আরে আমাকে ছেড়ে দেন মোমো ভূত, আমি আর কোনোদিন কিছু করব না, আর রাত্রে ঘর থেকে বেরোবো না।
আরে হ্যাঁ, সে তো ঠিক আছে, তুমি বাঁচবে তবে তো তুমি ঘর থেকে বেরোবে না। তোমাকে যে এখন মরতে হবে। এক কাজ করি, তুমি এখানেই দাঁড়াও, আমি একটু মশলা নিয়ে আসি রাস্তার ওপার থেকে। আজকে অনেকদিন বাদ কাঁচা মাংস খাবো না, আজকে শিনচ্যানকে পোড়াবো আগুনে, তারপর মশলা মাখাবো, তারপরে খাবো। হ্যাঁ, অনেকদিন ধরে পুরানো মাংস মশলা দিয়ে খাইনি, চলো একটু মশলা আনা যাক। আর ও বলছিল ওর নাকি ফ্র্যাঙ্কলিনদা ওকে এসে বাঁচাবে, দেখা যাক ফ্র্যাঙ্কলিন ওকে কিভাবে বাঁচায়।
ও ভাই সাহেব, উত্তরের জঙ্গলের দিকে তো চলে এলাম, কিন্তু এক সেকেন্ড ভাই, ওইটা কে? আরে ওই তো, ওটাই তো আমার মনে হচ্ছে মোমো ভূত। হ্যাঁ, এটাই তো সেই মোমো ভূত যেটা নিউজে দেখাচ্ছিল। ওই তো অর্ধেক শরীর পাখির আর অর্ধেক শরীর মানুষের। ও ভাই সাহেব, তার মানে shinchan আশেপাশে কোথাও এই জঙ্গলে রয়েছে। এক কাজ করি, এই মোমো ভূতকেই ফলো করি। ভাই সাব, কে জানে ওই মোমো ভূতটা আবার শিনচ্যানকে মেরে ফেললো নাকি। আরে না না, আমি এসব কথা কি বলছি, আমাকে এই মোমো ভূতটাকে চুপচাপ ফলো করতে হবে। যদি আমাকে বাই চান্স ও দেখে ফেলে আমাকেও শেষ করে দিবে। আরে এ কি, এ আবার পিছনে আসছে নাকি? আরে তার মানে ও কি আমাকে দেখে ফেললো? এই গাছটার পিছনে লুকিয়ে পড়ি। হ্যাঁ,
আরে আমার কেউ মনে হচ্ছে পিছন করছে। এই কে আছিস? এক কাজ করি, আমার মনে হয় এর দাদা শিনচ্যানের দাদা ফ্র্যাঙ্কলিন ওকে বাঁচাতে এসেছে। না, এক কাজ করি, মশলা তো পেলাম না, ওকে গিয়ে তাড়াতাড়ি ওই ধনে পাতা খুঁজে ওকে পিস পিস করে কেটে আগুনে পুড়িয়ে খেয়ে ফেলি, না হয় এই শিকারটাও হাত থেকে চলে যাবে। হ্যাঁ, যাই তাড়াতাড়ি ওকে শেষ করে ফেলি। shinchan, তোমার খুব কপাল ভালো, যাও মশলা খুঁজে পেলাম না, কিন্তু তোমাকে এবার ধনা পাতা দিয়ে খাবো আমি। হ্যাঁ
আরে ওই তো, ওই তো shinchan। তার মানে shinchan এখনও বেঁচে রয়েছে। কিন্তু এক সেকেন্ড, ওইখানে তো ওই মোমো ভূতটাও আছে। একবার আর প্লিজ একবারের জন্য মোমো ভূত এদিক ওদিক হোক, তাহলে আমি শিনচ্যানকে বাঁচাতে পারবো। আমার কাছে পিস্টল আছে, কিন্তু বাই চান্স যদি আমার ফায়ার মিস হয়ে যায় তো ওই মোমো ভূত আমার সাথে সাথে শিনচ্যানকেও মেরে ফেলবে। একবারের জন্য প্লিজ মোমো ভূত এদিক ওদিক যাক, তাহলে আমি কাজটা সেরে ফেলবো।
থামো shinchan, আমি ধনা পাতা খুঁজে নিয়ে আসি, তারপরে কিছুক্ষণ পরে তোমাকে মেরে ফেলবো। এক কাজ করি, ধনা পাতা তো আশেপাশেই আছে। আহ, কোথায় আছে ধনা পাতা? আজকে আমি খুব টেস্ট করে খাবো ওই কচি মাংস, শিনচ্যানের মাংস।
আরে ওই তো মোমো ভূত এখনই সরলো, ওইদিকে জঙ্গলের দিকে কোথাও একটা গেল। চলো এটাই সময়, চলো গাইজ আগে যাওয়া যাক। shinchan তুই ভয় করবি না, আমি চলে এসেছি ভাই। ও ভাই সাব, দেখো কীরকম আগুন জ্বালিয়েছে, তার মানে শিনচ্যানকে ওরা আগুনে পুড়িয়ে খেত। shinchan,
আরে ফ্র্যাঙ্কলিন তুমি চলে এসেছো।
আরে shinchan একদম কাঁদবি না ভাই, তুই চাপ নিস না, তোর ফ্র্যাঙ্কলিন দা চলে এসছে, তোকে আরামসে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবে।
আরে ফ্র্যাঙ্কলিন দা তাড়াতাড়ি এই দড়িটা খুলে ফেলো, নাহলে ও ধনা পাতা আনতে গেছে, তারপর আমাকে পুড়িয়ে খাবে।
আরে ভাই সাব তুই চাপ নিবি না shinchan,
আর তোকে বলেছিলাম যে কতবার করে যে বাইরে বেরোস না, তুই তো আমার কথা শুনবি না। আরে ফ্র্যাঙ্কলিন দা ওইসব পরে বলো, এখন আমাকে বাঁচাও। আরে হ্যাঁ হ্যাঁ থাম, এই তো চাকু আছে আমার কাছে। চলো গাইজ এই দড়িটাকে ফটাফট কাটা যাক। ও ভাই সাব কত শক্ত দড়ি ভাই সাব। আরে ফ্র্যাঙ্কলিন দা এ কি কাটবে না নাকি? আরে কাটছি ভাই কাটছি। ও ভাই সাব খুব টাইট করে বেঁধে রেখেছে তো তোকে। চল shinchan, এ দড়ি তো কাটা হয়ে গেছে। আরে ফ্র্যাঙ্কলিন দা ফাইনালি তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছো। আরে বাঁচাইনি এখনো, এখান থেকে এবার আমাদেরকে পালাতে হবে shinchan, নাহলে ওই মোমো ভূত যখন মন তখন চলে আসতে পারে। আরে ঠিক বলেছো ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু তোমার বাইকটা কই? আরে আমার বাইকটা সেই এনএইচ এর ধারে রেখেছি, তাড়াতাড়ি দৌড় মার shinchan, তাড়াতাড়ি দৌড়, হতে পারে ও আমাদের পিছু করতে পারে কিছুক্ষণ পরে। আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা আমি চলে এসেছি। আরে ফ্র্যাঙ্কলিন দা কিন্তু আমি আর দৌড়াতে পারছি না।
চলো দোনা পাতা তো পেয়ে নিয়েছি, কিন্তু এ কি এ কি ওই বাচ্চাটা কোথায় গেল? হ্যাঁ, তার মানে ওই বাচ্চাটাকে এখান থেকে কেউ ছুটিয়ে নিয়ে গেছে। তার মানে আমার সন্দেহ তখন ঠিকই ছিল, হ্যাঁ, কেউ আমার পিছু করছিল। ওই বাচ্চাটা নিশ্চয় এদিকে কোথাও গেছে। আমি যে ওকে ছুটিয়ে নিয়ে গেছে তাকেও ছাড়বো না, আর বাচ্চাটাকেও ছাড়বো না।
আরে ফ্র্যাঙ্কলিন দা থামো। আরে shinchan পালা, এ তো মোমো ভূত। আরে ফ্র্যাঙ্কলিন দা ও কোথা থেকে চলে এলো? shinchan পালা ভাই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হোক পালা। ফ্র্যাঙ্কলিন দা আমাকে বাঁচাও, ও তো আমাদের পিছনেই পড়ে গেছে।
তাও বলছি দুটোকে শেষ করে দেবো আজ। থেমে যা বলছি।
shinchan তাড়াতাড়ি গাড়িতে চাপ ভাই। এই, চেপে গেছি ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু ও আমাদের পিছা করছে।
ওই থেমে যা, থেমে যা বলছি, ধরতে পারলে তোদের দুটোকে শেষ করে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন দা তোমার গাড়িতে কি স্পিড নেই নাকি? আরে shinchan গাড়িটা কিরকম ডিস্টার্ব করছে রে ভাই। আরে ফ্র্যাঙ্কলিন দা এখনই তোমার গাড়ি ডিস্টার্ব করার ছিল, ও কিন্তু অনেক জোরে দৌড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে। ও ভাই সাব এ তো দেখছি অনেক স্পিডে দৌড়াচ্ছে shinchan. আরে ফ্র্যাঙ্কলিন দা এ দেখো আমাদের কাছাকাছি চলে এসেছে কিন্তু।
ওই থেমে যা, থেমে যা বলছি।
আরে ফ্র্যাঙ্কলিন দা একটু কিছু করো। আরে ভাই সাব কিছু কিভাবে করবো shinchan, আমি তো বুঝে উঠতে পারছি না। এ কি গাড়ি তো আরো স্লো হয়ে যাচ্ছে। থাম এই তারটাকে একবার, আ, আ, আরে ফ্র্যাঙ্কলিন দা ও কিন্তু চলে এলো, আমাকে ধরে নিবে আমার মনে হয়। আ, না না shinchan থাম। ও ভাই সাব এ কি এত কপাল খারাপ হলে হয়। আরে ফ্র্যাঙ্কলিন দা ও কিন্তু আমাদের খুব কাছে চলে এসেছে। shinchan তুই চুপ করে থাক ভাই। এ থাম ভাই, এ তারটা ছিঁড়ে দিয়ে দেখি, চল এবার দেখি। আরে ফ্র্যাঙ্কলিন দা এবার এ, এ কি করছো? আরে ভাই সাব shinchan এ তারটা ছিঁড়ে দেওয়ার পর গাড়ির স্পিড বেড়ে গেছে। আচ্ছা ঠিক আছে বেড়ে গেছে তো এবার জোরে চালাও। আরে ভাই সাব কিন্তু shinchan আমার মনে হচ্ছে এই তারটা ছেঁড়ার পর ভাই গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে। আরে এ কি বলছো ফ্র্যাঙ্কলিন দা? আরে হ্যাঁ ঠিক বলছি। ও ভাই সাব shinchan চেপে ধরে থাকিস। আরে ফ্র্যাঙ্কলিন দা এবার তো আমরা পড়ে যাবো। ও ভাই সাব shinchan, ভাই সাব এত জোরে লাগলো।
হ্যাঁ, খুব জোরে লেগেছে তাই না? হ্যাঁ, ফাইনালি তোমাদেরকে ধরে ফেলেছি। এবার দেখি তোমাদেরকে কে বাঁচাতে পারে। তোমরা এবার সবাই শেষ হয়ে যাবে, বুঝতে পারলে?
সব খেলা শেষ, এখন হবে না মোমো ভূত। এই দেখো আমার কাছে বন্দুক আছে।
আরে এর কাছে বন্ধু।
চল শিনচ্যান, একে আমি মেরে ফেলেছি, চল এবার পালানো যাক এখান থেকে। আরে প্রাকিদা তাড়াতাড়ি স্পিডে চালাও। আরে ভাই সাহেব ফাইনালি বাইকটাও ঠিক হয়ে গেছে। আরে প্রাকিদা ও কিন্তু আমাদের আবার পিছন করবে না তো? আরে না না, ওকে স্ট্যান্ড গান দিয়ে মেরে দিয়েছি। চল এবার বাড়ি যাওয়া যাক ফটাফট। আরে প্রাকিদা তুমি আমার জন্য সুপার হিরো। আরে চল শিনচ্যান, বাড়ি চলে এসেছি। শিনচ্যান তোর আবার মন খারাপ করে কেন বসে আছিস? আরে ফ্র্যাঙ্কিদা আমার এখনো ভয় লাগছে, ও যদি চলে আসে। আরে ওকে আমি পুরোটাই শেষ করে দিয়েছি এই বন্দুক দিয়ে। চল আর মন খারাপ করে লাভ নেই, তোর মিষ্টি হাসি একবার হেসে দে শিনচ্যান। আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কিদা, তুমি যখন বলছো তাহলে ঠিক আছে। কিন্তু এক সেকেন্ড ভাই সাহেব, চপ কোথায় গেল? চপ তো এখানেই ছিল না। আরে ফ্র্যাঙ্কিদা তার মানে কি ওকে আবার ধরে নিয়ে গেল নাকি? আরে না না, চপ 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 আমার মনে হয় উপরের ঘরে ঘুমিয়ে পড়েছে। কিন্তু ভাই সাহেব দরজা তো, আরে চপ কোথায় আছিস? নিচে আয়, এ দেখ শিনচ্যান ফেরত এসেছে। ওরে আমি এখানে। আরে ও ভাই সাহেব, আবে তুই এখানে কি করছিস?
ওরে আমি তোকে বলেছিলাম না, তুই যতক্ষণ শিনচ্যানকে না নিয়ে আসিস আমি এই কাঁচের ঘর থেকে বেরোবো না, তাই আমি এখানেই তখন থেকে লুকিয়ে রয়েছি।
আরে ভাই সাহেব এ দেখ শিনচ্যান, তুই কাকে নিয়ে ছাদের উপরে গিটার বাজাচ্ছিলি ভাই? এ তো বিশাল ভিতুরাম। চল ফাইনালি চপ, আমি শিনচ্যানকে বাঁচিয়ে নিয়ে চলে এসেছি, আর এটা হলো আমাদের হ্যাপি এন্ডিং।
ওরে বা, ফ্র্যাঙ্কলিন হলো আসল সুপার হিরো। বন্ধুরা তোমরা এর জন্য লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন আর কমেন্টও করে দাও। চলো আবার দেখা হবে নেক্সট এপিসোডে।